আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি বাচ্চা কাচ্চা ফ্যাশন থেকে। আজকে কিছু পুজোর কিছু ড্রেস দেখাবো, ওয়েস্টার্নের মধ্যে থাকবে। এগুলো কি স্কার্টের মধ্যে থাকতেছে ভাইয়া?
হ্যাঁ, সবই স্কার্ট, এখানে পুজোর কালেকশন সবই স্কার্ট।
সবই কিন্তু স্কার্টের মধ্যে থাকবে, পুজোর কালেকশন থাকবে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, ভিডিও স্ক্রিন তার নাম্বারে কিন্তু আপনার যোগাযোগ করবেন। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে উপরের টপসটা, এটা হচ্ছে কিন্তু ভিতরে স্কার্টটা দেখেন, এর ভিতরে ইনার করা থাকতেছে।
এটা কিন্তু নিচে স্কার্টটা একটু ডিজাইনও আছে।
যেখানে কিন্তু অনেক সুন্দর পাল বসানো আছে, এখানে একটা বেল থাকতেছে। সাইজ কত থেকে কত ভাইয়া?
সাইজ আপনার 3 থেকে 7 বছর।
3 থেকে 7 বছরের মধ্যে। প্রাইস থাকবে 850, Offer price.
প্রাইস পড়বে 850, অফার প্রাইস এগুলো।
এগুলো কি কালার হবে নাকি এক একটা কালার?
হ্যাঁ, এটা একটা কালার, কালার যেগুলো আছে আমি দেখাই দিতেছি।
একটা কালার। আচ্ছা, এইটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে 2 পার্টের মধ্যে দেখেন, বাটারফ্লাই হাতার মধ্যে থাকবে। এখানে কিন্তু অনেক সুন্দর একটা টার্সেল করা আছে। সাইজ কত?
3 থেকে 7 বছর, প্রাইস পড়বে 850।
3 থেকে 7 বছরের মধ্যে। প্রাইস থাকবে 850।
হ্যাঁ, এটা কালার হবে দুইটা।
এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে।
3 থেকে 7 বছর, প্রাইস 850,
3 থেকে 7 বছরের মধ্যে একটা ডিজাইন। এরকম সবগুলো হচ্ছে কিন্তু স্কার্টের মধ্যে থাকবে। যে এটা হচ্ছে পরের ডিজাইনটা, হচ্ছে উপরে টপসটা, এটা হচ্ছে ভিতরে ইনারটা দেখেন।
স্কার্টের মধ্যে।
সাইজ কত?
3 থেকে 7 বছর, প্রাইস পড়বে 850।
3 থেকে 7 বছর, 850। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে কিন্তু স্কাই কালারের মধ্যে দেখেন, মানে আকাশি কালারটা, একদম ডিপটা। সাইজ কত?
হ্যাঁ, 3 থেকে 7 বছর।
3 থেকে 7 বছর। সবগুলোই কি 3 থেকে 7?
হ্যাঁ, প্রাইস পড়বে 850। হ্যাঁ হ্যাঁ, 3 থেকে 7,
সবগুলো হচ্ছে 3 থেকে 7 বছর, শুধু প্রাইসটা একটু, রেঞ্জটা একটু একরকম।
প্রাইসও একই। না, প্রাইসও একই, 750, 850, 850,
সবগুলোই 700, 850। এটা হচ্ছে 3 পার্টের মধ্যে, প্রাইস থাকবে 850, 3 থেকে 7 বছরের মধ্যে।
850। 3 থেকে 7 বছর, কালার হবে দুইটা।
এটাও দুইটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। পরের ডিজাইনটা দেখিবে, এটা হচ্ছে নেক্সট কালারটা।
এটা হচ্ছে আপনার পঞ্চু স্কার্টের মধ্যে, পঞ্চু স্কার্ট,
এই যেটা হচ্ছে কিন্তু উপরে টপসটা, এটা ভিতরে হচ্ছে, ভিতরে ইনারটা, নিচের স্কার্টটা থাকতেছে, স্কার্ট প্লাজোর মধ্যে থাকবে।
স্কার্ট প্লাজো। এটা ব্যাক সাইডটা দেখছেন, বাজু বড়।
এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, এটা ইউনিক একটা ড্রেস। আর এখানে কিন্তু অনেক সুন্দর একটা বাটারফ্লাই করা আছে পাইপ পুঁতি দিয়ে, এখানে কিন্তু একটা টার্সেলও করা আছে।
3 থেকে 7 বছর, প্রাইস হচ্ছে 850।
3 থেকে 7 বছরের মধ্যে প্রাইস থাকবে অনলি 850 টাকা। এটার মধ্যে দুইটা কালার, একটা কালার।
এটারও কালার হবে দুইটা, দুটো কালার সুন্দর।
এগুলো কিন্তু সম্পূর্ণ পুজোর ড্রেস পেয়ে যাচ্ছেন আপনার ওয়েস্টার্নের মধ্যে।
ব্যাক সাইড 3 থেকে 7 বছর, প্রাইস পড়বে 850।
3 থেকে 7 বছরের মধ্যে 850 টাকা থাকবে প্রাইস।
ওটার মধ্যে এটা হবে?
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কি স্কার্টের মধ্যে ভাইয়া?
হ্যাঁ, সব স্কার্ট এখন যেগুলো সবগুলো
এটাও থাকতেছে স্কার্টের মধ্যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, এটা স্লিভলেস হাতার মধ্যে থাকবে। এখানে কিন্তু অনেক সুন্দর টার্সেল করা থাকছে, কিং টার্সেল, এই যে লাভ লাভ দেওয়া আছে টার্সেলের মধ্যে, অনেক সুন্দর এখানে লেস করা থাকতেছে।
প্রচুর ঘেরের মধ্যে, সব আরামদায়ক কাপড়।
মানে সবগুলো ড্রেস কিন্তু অনেক কিউট কিউট, মানে খুবই সুন্দর। বাচ্চাদের কিন্তু মানে ড্রেসগুলো এমনিতেই সুন্দর থাকে না ভাইয়া?
হ্যাঁ, সবচেয়ে বড় আপনার কাপড়টা আরামদায়ক হবে।
এটা হচ্ছে কিন্তু স্কার্টটা দেখেন, পাল বসানো আছে, খুবই সুন্দর, একদম আরামদায়ক জর্জেটের মধ্যে।
850, 3 থেকে 8 বছর, 850।
850 টাকা, সেম প্রাইজে থাকবে আর সেম সাইজেই থাকবে। এই একটা কালার অ্যাশ কালারের মধ্যে,
কালার প্রত্যেকটা সুন্দর হয়।
এই একটা কালার, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার থাকতেছে অ্যাশ কালারের মধ্যে। প্রাইস থাকবে 850 টাকা।
3 থেকে 7 বছর, 850। এটা শর্ট মিনি স্কার্টের মধ্যে, ওয়েস্টার্ন টাইপের।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, সবগুলো হচ্ছে আপনার ওয়েস্টার্নের মধ্যে থাকবে। যে দেখেন বাটারফ্লাই হাতার মধ্যে, এটা হচ্ছে স্কার্টটা,
স্কার্টটা খুবই সুন্দর।
এখানে আবার বেলটা ছোট বড় করা যায়,
ও এখানে কিন্তু বেল্ট সিস্টেম করা আছে, এখানে কিন্তু আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারবেন।
ছোট বড় করা যায়।
এই যে এখানে পাল বসানো থাকতেছে।
কালার আছে আপনার তিনটা,
এটার মধ্যে তিনটা কালার ভাইয়া, দেখি তো।
3 থেকে 7 বছর।
3 থেকে 7 বছরের মধ্যে একটা কালার, এ একটা কালার, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, একটা হচ্ছে পেস্তা গ্রিনের মধ্যে।
প্রাইস আপনার সেমই,
প্রাইস থাকবে অনলি 850 টাকা।
প্রাইস আপনার সেমই 850 টাকা।
পেস্তা গ্রিনের মধ্যে থাকবে এটা, 3 থেকে 7 বছরের মধ্যে। এটা হচ্ছে পরের ডিজাইনটা। এটা ডিজাইনটা কিন্তু একটু চেঞ্জ হবে, এটা টেল কাটের মধ্যে থাকতেছে, যে দুই সাইড দিয়ে কিন্তু লং থাকতেছে, হাত আছে বাটারফ্লাইয়ের মধ্যে, এখানে কিন্তু টার্সেল থাকতেছে, এখানে কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন করা, পিছনে কিন্তু জিপার করা থাকতেছে।
ডিফারেন্ট আছে। 3 থেকে 7 বছর।
3 থেকে 7 বছরের মধ্যে প্রাইস থাকবে 850 টাকা।
প্রাইস পড়বে ওই 850।
একটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটারই দুইটা কালার।
আরেকটা ডিজাইন দেবে একটু লং টাইপের, এগুলো হচ্ছে একটু লং ড্রেস, একটু বড় বাচ্চাদের, বড় বড় বেবিদের।
এটা হচ্ছে লংয়ের মধ্যে, বড়দের জন্য এটা, মানে স্কার্টেই থাকবে একটু লংয়ের মধ্যে, বড়দের জন্য এটা।
এই টপসটা,
এটা সাইজ কত ভাইয়া?
এটা সাইজ আছে আপনার 7 থেকে 12 বছর,
7 থেকে 12 বছরের মধ্যে। এটা মানে 7 থেকে 12।
7 থেকে 12 বছর।
প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইসটা একটু ভিন্ন, এটা 1050 টাকা।
1050 টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা।
টপ
এটা হচ্ছে টপসটা, উপরে টপসটা পেস্তা গ্রিনের মধ্যে থাকবে। এটা হচ্ছে স্কার্টের রেড কালারের মধ্যে। সাইজ কত ভাইয়া?
এটাও আপনার 7 থেকে 12 বছর।
7 থেকে 12 বছরের মধ্যে,
এটা প্রাইস রাখা যাবে আপনার 1050।
1050 টাকা।
এটা হচ্ছে আপনার কোটি দিয়ে,
একটা হচ্ছে কোটির মধ্যে থাকবে, কোটি টপসের মধ্যে থাকবে।
কোটি টপ, কোটি টপ না আলাদা।
প্রাইস থাকবে
প্রাইস আপনার সেম, এই যে 1050 টাকা। এটার কালার আছে আপনার দুইটা।
1050 টাকা। এটার মধ্যে দুইটা কালার, কালারগুলো দেখি, পার্পেল কালারের মধ্যে।
এটা হচ্ছে আপনার এই পার্পল শেডের মধ্যে,
এটা হচ্ছে লাস্ট অন ড্রেসটা, পার্পেলের মধ্যে থাকবে,
7 থেকে 12 বছর।
7 থেকে 12 বছরের মধ্যে। এটা হচ্ছে স্কার্টটা। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
স্বাস্থ্য ভালো হবে।
এটা হচ্ছে ভাইদের অ্যাড্রেসটা, বাচ্চা কাচ্চা fashion, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। Shop number হচ্ছে 386 নাম্বার দোকান। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।